যারা electrical group of labour union করে তারা কি করবে যে এইখানে তিনজন অবশ্যই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রাখতেই হবে। আলটিমেটলি কিন্তু ওইখানে একজন হলেই হয়ে যায় আর কি। ওই এক্সট্রা প্রাইস সহ কিন্তু সে বাড়ি ভাড়াটা পরে সুদে আসলে মানে তোমার কাছে উসুল করে নেবে। তুমি রোলস রয়েস প্রডিউস ফ্যাক্টরিতে কাজ করো দেখেই তুমি রোলস রয়েস কিনতে হবে। এই যে তোমার সারা দুনিয়া জুড়েই বিভিন্ন ধরনের লেবার ইউনিয়নগুলো থাকে। লেবার ইউনিয়নগুলো কী করে তোমার ওরা চিন্তা করে যে আমি আজকে আমার যে গ্রুপ অফ ইউনিয়ন রয়েছে, যথাযথ ইলেকট্রিক্যাল গ্রুপ অফ ইউনিয়ন অথবা কিছু আছে সিভিল ওয়ার্ক করবে, কিছু আছে গার্মেন্ট ওয়ার্ক করবে, তারা খালি তাদের কথা চিন্তা করে। তখন যেই জায়গায় তাদের কোনো কোনো ফাংশন হয়, যেমন একটা বিল্ডিং তৈরি করবে গভর্নমেন্টের বিল্ডিং, তো লেবার গ্রুপের কাজ কি যে ওইখানে যারা electrical group of labour union করে তারা কি করবে যে এইখানে তিনজন অবশ্যই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রাখতেই হবে। আলটিমেটলি কিন্তু ওইখানে একজন হলেই হয়ে যায় আর কি। কিন্তু তারা যেহেতু বলছে তাদের এমপ্লয়মেন্টে প্রবলেম হবে, তারা ওই জন্য জোর করে তিনজন রাখে, কথার কথা বলছি। সেক্ষেত্রে কী হয়, ওইটার তো প্রোডাকশনটা বেড়ে যায়। আলটিমেটলি ওইটা কে, ওইটা তো তোমার বাড়ি বাড়ি বানাচ্ছে, তাই না? তো বাড়িতে কে থাকবে? মানুষই থাকবে, জেনারেল পিপলরা থাকবে। ওই বাড়িওয়ালা যখন ওইটার ভাড়া যখন হিসাব করবে তখন কিন্তু যে তুমি যে জোর করে দুইজন এক্সট্রা রাখছো, ওই এক্সট্রা প্রাইস সহ কিন্তু সে বাড়ি ভাড়াটা পরে সুদে আসলে মানে তোমার কাছে উসুল করে নেবে। অর্থাৎ আমরা যা কিছু জোর করে মনে করো ইনপুট করে ইকোনমিতে, আলটিমেটলি ইকোনমি এইটা ঠিকঠাক মতো কিন্তু সুদে আসলে উসুল করে নেয়, আদারওয়াইজ একটা ক্যাওস তৈরি করে দিয়ে নিজে মনে করো যে একটা ঝামেলার মধ্যে রেখে দেয়। এইরকম আরও নানা ধরনের কনসেপ্ট রয়েছে। যেমন তোমার কিছু কিছু ইকোনমিস্ট বলে যে, বিশেষ করে যারা মোর কাইন্ড অফ লেফটিস্ট চিন্তা করে, তারা যে আমি একটা প্রোডাক্ট তৈরি করি তাহলে I have that ability to buy it back.
I should have the ability to buy back if I produce a product.
হ্যাঁ হ্যাঁ, এটা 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 শুনতে খুব সুন্দর। উনি বলছেন যে এই ধরনের চিন্তা ভাবনা করা যাবে না, কারণ তুমি রোলস রয়েস প্রডিউস ফ্যাক্টরিতে কাজ করো দেখেই তুমি রোলস রয়েস কিনতে হবে, ব্যাপারটা এরকম না। বা তুমি কম্পিউটার ফ্যাক্টরিতে কাজ করো দেখেই তুমি কম্পিউটার ফ্যাক্টরি সব কিছু কিনে সব প্রোডাক্ট কিনে ফেলতে পারো, ব্যাপারটা এরকম না আর কি। এরকম হইলে এটা হচ্ছে কি তোমার ইউটোপিয়ান চিন্তা ভাবনা আর কি। এরকম জোর করে মানে কোনো কিছু ইকোনমিতে চাপায় দিলে আলটিমেটলি এইটা মানে ইকোনমিক সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করে। অর্থাৎ লিবারেল ইকোনমির যে ফাংশনাল সিস্টেম, প্রপার যে grammatical liberal free market economy, এইটা প্রবলেমে পড়ে যায়। এটা আসলে কখনো হবার নয়, বরং রাদার দেন এইটা আমরা ছেড়ে দিই কার কাছে, ইন্ডিভিজুয়াল তোমার প্রাইভেট পার্সন অথবা প্রাইভেট ফার্মের উপর ছেড়ে দিই। যেমন এটা তো মানুষের আলটিমেটলি প্রাইভেট ফার্মগুলোর লক্ষ্যগুলো থাকে প্রফিট করা আর কি। তো প্রফিটের ফাংশনটা কি? প্রফিটের অন্যতম বড় ফাংশনটা হচ্ছে they find out the place of investment. আমি একটা জায়গায় ইনভেস্ট করে প্রফিট করছি মানে this is the right place to invest again, right? এইটা হচ্ছে তোমার প্রফিট বা বিজনেসের বা ক্যাপিটালিজমের একটা অন্যতম মেইন টার্গেট যে প্রফিট করা। প্রফিট করার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে যে there we can use more investment, more capital.
এটা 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 তোমাকে অটোমেটিক্যালি সিগন্যালটা আসবে প্রফিট থেকে আর কি। এটা তোমার জোর করে খুঁজে বের করতে হবে না যে I am getting some profit from out of this sector, that means this is very promising for next 2-3 years, so I have to invest it more. অথবা এটা আরও ডিমান্ড রয়েছে, পাবলিক চাই, কনজিউমারের এটা খুবই সিরিয়াস নেসেসিটি রয়েছে এই প্রোডাক্ট নিয়ে, এই আইডিয়া নিয়ে, এই কনসেপ্ট নিয়ে, এই সার্ভিস নিয়ে। Therefore we need to give this kind of service to the more general people, অথবা এটা আমার স্কেলেবল করা উচিত যাতে সব মানুষ এটা আস্তে আস্তে পায়। This is a very strong signal. সুতরাং প্রফিটের অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা মানুষের কাছে এই জিনিসটার সুফল পৌঁছায় দেয় ইকোনমিক সিস্টেমের, যে একটা জিনিস প্রফিট করছে মানে সবাই এটা আস্তে আস্তে পাইলে সবার জন্য লাভজনক হয়ে যাবে। এর বাইরে তোমার আমি যদি আরও কিছু কনসেপ্ট বলি, যেমন এটা আমাদের জোর করে খাওয়ানোর চেষ্টা করা হয়।